জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে চাঞ্চল্যকর তথ্য। ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনা? ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এরপর থেকে ভারতেই রয়েছেন তিনি। এখন প্রশ্ন হলো, সেখানে আর কতদিন থাকতে পারবেন তিনি? জল্পনা উঠেছে অচিরেই ভারত ছাড়তে হবে শেখ হাসিনাকে। তবে ভারত ছেড়ে কোথায় যাবেন তিনি তা এখনও নিশ্চিত বলা যাচ্ছে না। নরেন্দ্র মোদীর সরকার এখন আর শেখ হাসিনাকে রাখতে পারছে না, কঠিন চাপে পড়েছেন তিনি। যুক্তরাষ্ট্র থেকে চাপ দেওয়া হয়েছে, যার কারণে নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে আর জায়গা দেবেন না। তাহলে শেখ হাসিনার ভাগ্যে কি হচ্ছে? ডক্টর ইউনূস কি তাকে দেশে ফিরিয়ে এনে শাস্তি কার্যকর করবেন, নাকি অন্য কোনো দেশে পালিয়ে যাবেন? প্রিয় দর্শক, এ বিষয়ে থাকছে তথ্যমূলক আলোচনার সঙ্গে থাকুন। এবারে জানাবো সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার রিমান্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত চৌঠা অগাস্ট ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী রমিজ উদ্দিন আহমেদ রূপা হত্যা মামলায় নওগাঁ এক আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এবারে থাকছে প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে বসবে ইসলামী আন্দোলন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তৃতীয় দফায় সংলাপে বসছে রাজনৈতিক দলগুলো। এরই ধারাবাহিকতায় শনিবার বিকাল পাঁচটায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপে বসবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। এবারে থাকছে পুরনো বন্ধু আনোয়ার ইব্রাহিমকে স্বাগত জানাতে পেরে খুশি ডক্টর ইউনূস। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমকে পুরনো বন্ধু উল্লেখ করে তাকে বাংলাদেশে স্বাগত জানাতে পেরে খুশি বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জানিয়ে দেব সেপ্টেম্বরে আঠাশ জনকে পিটিয়ে হত্যা, চুয়াল্লিশ ধর্ষণ। সদ্য সমাপ্ত সেপ্টেম্বর মাসে দেশে অন্তত আঠাশ জনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। একই সময় আহত হয়েছেন আরও চোদ্দ জন। গতকাল বৃহস্পতিবার মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ সোসাইটির প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত খবরের ভিত্তিতে এই প্রতিবেদন তৈরি করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবাননের যোদ্ধাদের প্রধানকে নিশানা করে ইসরায়েলি হামলা। লেবাননে অব্যাহতভাবে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলি হামলায় আরও সাঁইত্রিশ জন নিহত হয়েছেন। এবার তারা লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর কার্যনির্বাহী কমিটির প্রধানকে নিশানা করেছে। শুক্রবার এক্সওএস নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ভারত ছেড়ে কোথায় যাচ্ছেন শেখ হাসিনা? ছাত্র জনতার গণ আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে ভারতে রয়েছেন তিনি। কিন্তু প্রশ্ন হলো, সেখানে আর কতদিন থাকতে পারবেন তিনি? জল্পনা উঠেছে অচিরেই ভারত ছাড়তে হবে শেখ হাসিনাকে। তবে ভারত ছেড়ে কোথায় যাবেন তিনি তা এখনও নিশ্চিত বলা যাচ্ছে না। জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছে। এর জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবেন তিনি। এমন খবর ঢাকার সরকারি একটি মহলকে জানানো হয়েছে। একাধিক সূত্র সংবাদ মাধ্যম মানবজমিনকে এ তথ্য নিশ্চিত করেছে। উল্লেখ্য, গত পাঁচই অগাস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তাও কারো জানা নেই। শেখ হাসিনা দেশ ছাড়ার পর গঠন করা হয়েছে অন্তর্বর্তী সরকার, যার প্রধান করা হয়েছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এরপর থেকে প্রায় দুমাস হয়ে গেছে, পরিবর্তন হয়েছে অনেক কিছুই। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে বর্তমান সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে পঁয়তাল্লিশ দিন বৈধভাবে থাকতে পারবেন। কিন্তু শেখ হাসিনার প্রায় দুমাস ধরে ভারতে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্ট তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তারা দেশটিতে কিভাবে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার রিমান্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত চৌঠা অগাস্ট ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী রমিজউদ্দিন আহমেদের হত্যা মামলায় নওগাঁ এক আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুদ্দিন হোসেনের আদালত শুনানি শেষে এ রিমান্ডের আদেশ দিয়েছেন। এর আগে সাধনচন্দ্র মজুমদারের দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা তেজগাঁও থানার পরিদর্শক মোহাম্মদ সোহেল রানা। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল এবং জামিন চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষ এর বিরোধিতা করে। শুনানি শেষে আদালত রিমান্ডের আদেশ দেন। গতকাল দিনগত বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে সাধনচন্দ্র মজুমদারকে গ্রেপ্তার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। গত চৌঠা অগাস্ট বিকাল তিনটার দিকে রাজধানীর কারওয়ান বাজার মেট্রোরেল স্টেশনের সামনে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গুলিবিদ্ধ হন রমেশ। তাকে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে সন্ধ্যা সাড়ে ছটার দিকে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় গত সাতই সেপ্টেম্বর নিহতের বাবা এ কে এম রকিবুল আহমেদ বাদী হয়ে তেজগাঁও থানার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দীপু মনি সহ দুশো বাইশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে বসবে ইসলামী আন্দোলন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তৃতীয় দফায় সংলাপে বসছে রাজনৈতিক দলগুলো। এরই ধারাবাহিকতায় শনিবার বিকাল পাঁচটায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপে বসবে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। প্রসঙ্গত, ছয় সংস্কার কমিশন গঠনের পর শনিবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে বসছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। হেয়ার রোডের প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দুপুর আড়াইটায় এ সংলাপ শুরু হবার কথা রয়েছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টার এটি হবে তৃতীয় দফার সংলাপ। সর্বশেষ একত্রিশে অগাস্ট রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত বিনিময় করেন প্রধান উপদেষ্টা। বিএনপির আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের আমন্ত্রণ জানিয়েছেন, আমরা যাব। এই মুহূর্তে এর চেয়ে বেশি কিছু বলার নেই।
পুরনো বন্ধু আনোয়ার ইব্রাহিমকে স্বাগত জানাতে পেরে খুশি ডক্টর মোহাম্মদ ইউনূস। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে একান্ত বৈঠক করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমকে পুরনো বন্ধু উল্লেখ করে তাকে বাংলাদেশে স্বাগত জানাতে পেরে খুশি বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার রাজধানীর দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আনোয়ার ইব্রাহিম পৌঁছলে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার সংক্ষিপ্ত বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার প্রেসউইং থেকে এ তথ্য জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা তার পুরনো বন্ধু আনোয়ার ইব্রাহিমকে ঢাকায় স্বাগত জানাতে পেরে খুশি হয়েছেন বলে জানিয়েছেন। বৈঠকে তার নেতৃত্বাধীন বিপ্লব, ছাত্র ও জনগণের আত্মত্যাগ এবং বিগত সরকার কর্তৃক সংগঠিত গণহত্যা নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন উপদেষ্টা। প্রধান উপদেষ্টা মালয়েশিয়া বিশ্ববিদ্যালয় এবং দেশটির নেতাদের সঙ্গে তার দীর্ঘ সম্পর্ক নিয়ে কথা বলেছেন। তারা একই গাড়িতে চড়ে দ্বিপাক্ষীয় ভেন্যুতে গিয়েছিলেন তাদের ঘনিষ্ঠ বন্ধুত্বের প্রকাশে। এর আগে সংক্ষিপ্ত সফরে ঢাকায় আসেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের দায়িত্ব নেবার পর বিশ্বের প্রথম শীর্ষ নেতা হিসেবে বাংলাদেশে এলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। লেবাননের যোদ্ধাদের প্রধানকে নিশানা করে ইসরায়েলি হামলা। লেবাননে অব্যাহতভাবে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েলি হামলায় আরও সাঁইত্রিশ জন নিহত হয়েছে। এবার তারা লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর কার্যনির্বাহী কমিটির প্রধানকে নিশানা করেছে। শুক্রবার এক্সিওস নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের তিনজন কর্মকর্তা জানিয়েছেন, স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে বৈরুতে ইসরায়েলি বাহিনীর হিজবুল্লাহর কার্যনির্বাহী কমিটির প্রধান হাসিম সাফি আল দিনকে নিশানা করে হামলা চালানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সাফি আল দিন হিজবুল্লাহ নেতা হিসেবে হাসান নাসরুল্লাহর স্থলাভিষিক্ত নেতৃত্ব স্থানীয় ব্যক্তিত্ব। ইসরায়েলি কর্মকর্তা জানান, তিনি ভূগর্ভস্থ একটি বাংকারে ছিলেন, ফলে হামলায় তিনি নিহত হয়েছেন কিনা তা এখনও স্পষ্ট নয়। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট দু হাজার সতেরো সালের মে মাস থেকে হিজবুল্লাহর এই নেতাকে সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করেছিল। এর আগে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার পর মধ্যপ্রাচ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফলে গোপন এবং নিরাপদ আশ্রয় সরিয়ে নেওয়া হয় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে। ইরানের অভ্যন্তরীণ গোপন সংবাদের ভিত্তিতে অবগত এমন দুজন আঞ্চলিক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানান, সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে দেশের ভেতর একটি নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করা হয়েছে এমন খবর জানার পরই এ পদক্ষেপ নেওয়া হয়। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার পর রাজধানী তেল আবিব থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এ ভাষণ ছিল দম্ভ, হুমকি এবং হুঁশিয়ারিতে পরিপূর্ণ। কোনো রাগঢাক ছাড়াই আয়াতুল্লাহ আলী খামেনিকে উদ্দেশ্য করে নেতানিয়াহু বলেন, যারা আমাদের আঘাত করে আমরা তাদের পাল্টা আঘাত করি। ইরান বা মধ্যপ্রাচ্যে এমন কোনো জায়গা নেই যেখানে ইসরায়েলের দীর্ঘ হাত পৌঁছতে পারে না। বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের এমন হুমকির পর ধারণা করা হচ্ছে, এবার ইহুদি সংখ্যাগরিষ্ঠ দেশটি বন্দুক হয়তো খামেনির দিকে তাক করা হয়েছে। সামান্য কোনো ভুল কিংবা ইরানি গোয়েন্দাদের বিশ্বাসঘাতকতায় প্রাণ হারাতে পারেন প্রতিরোধ যুদ্ধের নেতৃত্ব দেওয়া আয়াতুল্লাহ আলী খামেনি।